সাব্বির অফিস শেষ করে রুমের দরজার কাছে আসতেই যা দেখতে পেল তা সাব্বির কল্পনাও করতে পারেনি। সাব্বিরের স্ত্রী সোনিয়া অন্য একটা ছেলের সাথে বিছানায় মুহূর্ত কাটাচ্ছে। নিজের বৈবাহিক স্ত্রীকে অন্য পরপুরুষের সাথে এমন অবস্থায় দেখে সাব্বিরের পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছে। সে কি করবে বুঝে উঠতে পারছে না। চিন্তা করতে লাগলো, আমি অফিস থেকে আজ একটু তাড়াতাড়ি বাসায় আসলাম, আর এসে আমি এসব কি দেখছি? আমি যাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি সেই ভালোবাসার মানুষটি আমাকে এভাবে ঠকিয়ে যাচ্ছে। এই কথা ভেবে সাব্বির পকেট থেকে মোবাইল বের করে সোনিয়ার অন্তর মুহূর্ত কাটানো ভিডিও মোবাইলে ধারণ করলেন। তারপর বললেন, কোনো একদিন এই ভিডিওটা আমি প্রমাণ হিসাবে দেখাতে পারবো। মোবাইলটা পকেটে রেখে চিন্তা করতে লাগলেন, এখন রুমে গিয়ে ওদের রোমান্সে বাধা হতে চাই না, আমি বরং দোকানে গিয়ে এক কাপ চা খেয়ে আসি। এই কথা ভেবে আর দেরি না করে দোকানে চা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন সোনিয়া ও তার বয়ফ্রেন্ড নিজের শারীরিক চাহিদা মিটিয়ে যাচ্ছে, বিজয় সোনিয়ার উপর থেকে উঠে বলল, আজ তাহলে আসি, কাল না হয় আবার আসবো। সোনিয়া বলল, ঠিক আছে যাও, কিন্তু কাল যেন আসতে ভুলো না। ঠিক আছে বলে বিজয় চলে গেল। সোনিয়া বিছানার চাদর ঠিক করছে। এমন সময় সাব্বির এসে সোনিয়াকে জিজ্ঞাসা করলো, এ কি, বিছানা উলটপালট হয়ে আছে কেন? বিছানার সাথে কি যুদ্ধ করেছো নাকি? সাব্বিরের কথা শুনে থতমত খেয়ে সোনিয়া বলল, কই না, তেমন কিছু না, বিছানাটা নিজেই উলটপালট করছি নতুন করে ঠিক করব বলে। কিন্তু তুমি এত সকাল সকাল আজ অফিস থেকে চলে এসেছো? জবাবে সাব্বির বলল, আমার অফিস আরো 1 ঘন্টা আগে ছুটি হয়েছে, দোকানে বসে একটু চা খেলাম, তাই লেট হয়ে গেল। সাব্বিরের কথা শেষ হতেই সোনিয়া বলল, ঠিক আছে, তুমি সারাদিন অফিসে কাজ করে অনেক ক্লান্ত হয়ে গেছো, তুমি ফ্রেশ হয়ে এসো, আমি এখনো খাবার খাইনি, আমরা দুজন আজ একসাথে খাবার খাবো। এই কথা বলে সোনিয়া সাব্বিরের গালে একটা কিস করে বলল, তাড়াতাড়ি যাও, আমি আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না। সাব্বিরও সোনিয়াকে কোনো কিছু বুঝতে না দিয়ে একটা মুচকি হাসি দিয়ে যাচ্ছি বলে ওয়াশরুমে চলে গেল। পরদিন সাব্বির অফিস থেকে বাসায় এসে দেখল সোনিয়া তার রুমে নেই। তারপর সাব্বির সোনিয়াকে ডাকতে লাগলেন, কিন্তু সোনিয়ার কোনো সাড়া শব্দ পেলেন না। ভাবলেন হয়তো ওয়াশরুমে গোসল করছে, তাই শাওয়ারের শব্দে সাব্বিরের ডাক শুনতে পাচ্ছেন না। তারপর সাব্বির ওয়াশরুমের সামনে গিয়ে দেখলেন দরজাটা খোলা, কিন্তু সোনিয়া নেই। তারপর বেলকনি, রান্নাঘর সব জায়গায় খোঁজ করতে লাগলেন, কোথাও সোনিয়াকে দেখতে পেলেন না। সোফার উপর বসে সোনিয়ার জন্য অপেক্ষা করতে লাগলেন সাব্বির। এমন সময় ফোনে কার সাথে কথা বলতে বলতে হাসতে হাসতে বাসায় ঢুকলো সোনিয়া। বাসায় ঢুকে সাব্বিরকে সোফায় বসে থাকতে দেখে কিছুটা অবাক হয়ে গেল। তারপর নিজেকে স্বাভাবিক করে সাব্বিরের পাশে এসে বসে বললেন, এ কি তুমি? তোমার তো এখন অফিসে থাকার কথা, বাসায় কখন আসলে? জবাবে সাব্বির বলল, আমি বাসায় কখন এসেছি সেটা তোমার না জানলেও চলবে, তুমি কোথায় গিয়েছিলে? সোনিয়া বলল, আমি আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম, ভেবেছিলাম তুমি বাসায় আসলে তোমাকে বলবো। জানো আমার বান্ধবী প্রচুর অসুস্থ, ও তো আমাকে বাসায় আসতেই দেবে না, তবুও আমি তোমার কথা ভেবে বাসায় চলে আসলাম। যাও ফ্রেশ হয়ে এসো। সাব্বির একটু মৃদু হাসি দিয়ে বলল, তুমি তোমার বান্ধবীর বাসায় গিয়েছিলে না কোথায় গিয়েছিলে সেটা আমি ভালো করেই জানি। তুমি যে ছেলেটার হাত ধরে সারাদিন ঘোরাঘুরি করলে ছেলেটাকে? জবাবে সোনিয়া বলল, তুমি কি সব ফালতু কথা বলছো? আমি কেন অন্য একটা ছেলের হাত ধরে ঘোরাঘুরি করব? তুমি কাকে না কাকে দেখেছো, শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ। বুঝতে পেরেছি, সারাদিন খাটাখাটনি করার পর তোমার মাথা ঠিক নেই। যাও তুমি ফ্রেশ হয়ে এসো, আমি তোমাকে আদর করে দিচ্ছি। জবাবে সাব্বির বলল, তোমার আর আদর করতে হবে না, তুমি এত সময় যার সাথে ছিলে তাকে আদর করলেই হবে।
কথা বলে সাব্বির মোবাইল সোফার উপর রেখে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেলেন। সাব্বির ওয়াশরুমে যাওয়ার পরে সোনিয়া কি যেন মনে করে সাব্বিরের মোবাইল হাতে নিয়ে চাপাচাপি করতে লাগলো। হঠাৎ সোনিয়ার চোখ পড়ল গ্যালারিতে সোনিয়ার বিজয়ের মুহূর্তের ভিডিও। সোনিয়া তার নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না। তাদের এই ভিডিও দেখে সোনিয়ার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। কি করবে বুঝে উঠতে পারছে না। সোনিয়া চিন্তা করতে লাগলো, বিজয়ের সাথে আমার যে অবৈধ সম্পর্ক সেটা সাব্বির অনেক আগে থেকেই জানে, কিন্তু তাকে কোনো কিছু বুঝতে দেয়নি। সোনিয়া চিন্তা করতে লাগলো, এই কথাগুলো বিজয়কে অবশ্যই জানানো দরকার। সোনিয়ার দেরি না করে নিজের রুমে চলে গেলেন। তার মোবাইল হাতে নিয়ে বিজয়কে কল দিলেন। বিজয় কল রিসিভ করতেই সোনিয়া বলতে লাগলো, জানো তোমার আমার ভালোবাসার সম্পর্কের কথা বিজয় সব জানে। তোমার আর আমার শারীরিক সম্পর্কের ভিডিও সাব্বিরের মোবাইলে আছে। ও হয়তো অনেক আগে থেকেই জানে তোমার সাথে আমার অবৈধ সম্পর্ক আছে। এর মাঝে ওয়াশরুমের দরজা খোলার শব্দ শুনে সোনিয়া কল কেটে দিল। সাব্বির এসে সোনিয়ার পাশে বসে শান্ত গলায় সোনিয়াকে জিজ্ঞাসা করলো, তুমি আমার কাছে কি চাও? জবাবে সোনিয়া বলল, আমি তোমার কাছে কি চাই তুমি সেটা ভালো করেই জানো, আমার আর নতুন করে কিছু বলার নেই। সাব্বির আবারও জিজ্ঞাসা করলো, তুমি আমার কাছে কি চাও একটু খোলাখুলি করে বলো, আমি তোমার প্যাচের কথা বুঝতে পারি না। সোনিয়া এই সুযোগের অপেক্ষায় এতদিন ছিল। সোনিয়া বলল, আমি তোমার কাছে ডিভোর্স চাই, আমি আর তোমার সাথে সংসার করব না। সোনিয়ার মুখে এমন কথা শোনার জন্য সাব্বির কখনোই প্রস্তুত ছিল না। নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে সজোরে একটা চড় বসিয়ে দিল সোনিয়ার গালে। সোনিয়া থাপ্পড় খেয়ে চোখ মুখ লাল করে উঠে দাঁড়িয়ে বলতে লাগলো, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুললে? আমি আর এক মুহূর্ত এ বাড়িতে থাকতে চাই না, আমাকে এই মুহূর্তে ডিভোর্স দাও, আমি আমার বাবার বাড়ি চলে যাব। তোমার সাথে সংসার করে আমি একদম সুখী না। না পারো আমাকে দামি গহনা দিতে, আর না পারো আমাকে সুখ দিতে, কোনো কিছুতেই তোমার কাছে আমি সুখী না। সোনিয়ার মুখে এমন কথা শুনে সাব্বির আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। তোমার বিজয়ের সাথে অবৈধ সম্পর্ক সেটা আমি অনেক আগে থেকেই জানি। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় ফরিয়াদ করতাম, আমি যাকে এত ভালোবাসি তাকে তুমি হেদায়েত দান করো। হয়তোবা আমি তোমাকে গাড়ি বাড়ি স্বর্ণ অলংকার দিতে পারিনি, কিন্তু আমি তোমাকে সবসময় সুখে রাখার চেষ্টা করি। তোমার জন্য এত কিছু করার পরও যখন আমি তোমাকে কোনো কিছু দিয়ে সুখী করতে পারিনি, তাহলে আমিও আর তোমার সাথে সংসার করতে চাই না। মানুষে ঠিকই বলে যে তোমাদের মতো কিছু মেয়েরা অন্য পুরুষে আসক্ত, সেই সব মেয়েরা এক পুরুষের সাথে সংসার করতে পারে না। যাও, আজ থেকে তুমি মুক্ত। তোমাকে আমি আজই ডিভোর্স দিয়ে দিচ্ছি, আর সাথে কাবিনের টাকাটাও তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছি। এই কথা বলে সাব্বির ওখানেই বসে বসে কান্না করতে লাগলো। সোনিয়া কোনো প্রকার অনুতপ্ত না হয়ে গুছিয়ে রাখা কাপড়ের ব্যাগটি নিয়ে হাসি মুখে ঘর থেকে বের হয়ে গেল। সোনিয়া ব্যাগ হাতে বিজয়ের বাড়ির সামনে এসে দরজায় কলিং বেল বাজাতে খুলে বেরিয়ে আসে বিজয়ের মা স্বপ্না বেগম। সোনিয়াকে দেখে জিজ্ঞাসা করলো, কে তুমি মা, কাকে চাও? জবাবে সোনিয়া বলল, আন্টি এটা বিজয়ের বাসা না? স্বপ্না বেগম বললেন, হ্যাঁ এটা বিজয়েরই বাসা, আমি বিজয়ের মা। সোনিয়া বলল, আন্টি বিজয়কে একটু ডেকে দিবেন, ওর সাথে আমার কিছু কথা ছিল। তারপর স্বপ্না বেগম বিজয়কে ডাক দিলেন, বিজয়, বিজয়। বিজয়ের মায়ের ডাকে বিজয় দরজার কাছে ছুটে এসেই সোনিয়াকে দেখে অবাক হয়ে জিজ্ঞাসা করল, এ কি, তুমি হঠাৎ আমাদের বাড়িতে চলে আসলে? জবাবে সোনিয়া বলল, আমি একেবারে তোমার কাছে চলে এসেছি, আমি আর সাব্বিরের সংসার করতে চাই না, সাব্বির আজ আমাকে ডিভোর্স দিয়ে দিবে, চলো আমরা আজই বিয়ে করব।
সোনিয়ার মুখে এমন কথা শুনে বিজয়ের মা স্বপ্না বলল, বিজয়, মেয়েটা এসব কি বলছে? আর এই মেয়েটি কে? বিজয় তার মাকে বলল, মা তুমি চুপ করো, আমি কথা বলছি। তারপর বিজয় সোনিয়াকে বলল, তুমি এসব কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো? আমরা বিয়ে করব মানে? আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তুমি বরং বাড়িতে ফিরে যাও। তারপর বিজয় মাকে বললেন, মা তুমি একটু ঘরে যাও, আমি ওর সাথে কথা বলে আসছি। মা যেতে না চাইলেও এক প্রকার জোর করে বিজয় মাকে ভেতরে পাঠিয়ে দিলেন। মা চলে যাবার পর সোনিয়া বিজয়কে বলল, বিজয়, তুমি আমার সাথে এমনটা করতে পারো না। আমি তোমার জন্য সাব্বিরকে ছেড়ে তোমার কাছে চলে এসেছি, আর তুমি এখন আমাকে বিয়ে করতে অস্বীকার করছো। বিজয় বলল, আমরা তো এভাবেই ভালো আছি, সাব্বির সারাদিন অফিসে থাকে, তুমি যখনই আমাকে চাও আমি তো তখনই তোমার বাসায় গিয়ে রোমান্স করে আসি। ফ্রিতে যখন সবকিছু পাচ্ছি তখন বিয়ে করার কি দরকার? যাও, এখানে দেরি না করে বাড়িতে ফিরে যাও। জবাবে সোনিয়া বলল, তুমি এসব কি বলছো? বাড়িতে ফিরে যাব মানে? আমি কি বাড়িতে ফিরে যাওয়ার জন্য তোমার কাছে এসেছি নাকি? তুমি তো আমাকে কথা দিয়েছিলে সাব্বিরকে ডিভোর্স দিলে তুমি আমাকে বিয়ে করবে। তোমার কথা মতো আমি সবকিছু দিয়েছি তোমাকে, দিনের পর দিন সাব্বিরকে ঠকিয়েছি, এখন আমি ওর সংসার থেকে চলে এসেছি, আমি আর ওর সংসারে ফিরে যেতে চাই না, আমাকে তোমার এখন বিয়ে করতেই হবে। জবাবে বিজয় বলল, যে মেয়ে স্মার্ট একটা স্বামী থাকতে স্বামীর অজান্তে অন্য পরপুরুষকে ঘরে নিয়ে স্বামীর আমানত এভাবে বিলিয়ে দেয়, সেই মেয়েকে যদি আমি বিয়ে করি, আমাকে ফাঁকি দিয়ে তুমি যে অন্য কোনো ছেলেকে তোমার সবকিছু উজাড় করে দেবে না, তার কি গ্যারান্টি আছে? তোমাদের মতো মেয়েদেরকে নিয়ে বিছানায় আনন্দ ফুর্তি করা যায়, ঘরের বউ বানানো যায় না। এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাও, আর তা না হলে আমার সাথে সম্পর্ক করা যে ভিডিওগুলো আছে সেগুলো ইন্টারনেটে ভাইরাল করে দিব। এই কথা বলে দরজা লাগিয়ে ভেতরে চলে গেলেন বিজয়। সোনিয়া আর তার চোখের পানি ধরে রাখতে পারল না। সে বুঝতে পারল নিজের স্বামীকে দিনের পর দিন ঠকিয়ে কি ভুল করেছে। একজন ভুল মানুষের কারণে নিজের সংসারটা আজ ভেঙে চুরে তছনছ করে দিল সোনিয়া। পরকীয়া কখনোই সুখ বয়ে আনতে পারে না, পরকীয়া শুধু সবকিছু ধ্বংসই করতে পারে। বন্ধুরা, আমার এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। গল্পটির রচনায় কাজী সাব্বির, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। ধন্যবাদ।